সৌজন্য তার কিছুই না।
আসসালামু আলাইকুম। আমি একজন একটা <clears throat> সংগঠনের সদস্য, রক্তকণিকা বাংলাদেশ সংগঠনের সদস্য। আমি নিজে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ চোদ্দ বার রক্ত দিয়েছি।
স্যালাইন না এটা লাগবে আরও? কয়টা দিছি?
রক্ত দেওয়ার মাঝে আসলে আমরা যে ভয়টা পাই বা ক্ষতি এরকম যে একটা চিন্তা ভাবনা, এরকম আসলে কিছু না।
কয়টা দিচ্ছেন? দেন না, দেন না।
রক্ত দিলে শরীরের জন্য অনেক উপকার।
মানসিক ভয়, মনের ভয়, তাছাড়া রক্ত দিয়ে অসুস্থ হয় নাই, বড় কোনো ক্ষতি হয় না ইনশাল্লাহ, ঠিক আছে? রক্ত দেওয়া ভালো, প্রতি তিন মাস পর পর চাইলে রক্ত দেওয়া যায়। একটা মানুষের প্রতি তিন মাস পর পর ব্লাডের সেল নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
নব্বই দিন পর পর হচ্ছে আমাদের সেলটা নষ্ট হয়ে যায়, তো রক্ত
সে নষ্ট হওয়া সেলটা কারো উপকারে আসলে সেটা অনেক মহৎ কাজ, ঠিক আছে? রক্ত দেওয়া যায়। নব্বই দিন পর পর রক্ত সেল এমনি চেঞ্জ হয়। আপনি যখন রক্ত কন্টিনিউ দিবেন তখন একটা মানুষের আপনি নতুন করে সেল উৎপাদন হয়, ঠিক আছে?
একটু একটু ওয়ান টাইমটা দিয়ে দেই, এক মিনিট একটু রেস্টের প্রয়োজন আছে তো।
রক্ত হিমোগ্লোবিন বাড়ে, সেটা আপনার বিভিন্ন কিছু রোগ থেকে আপনি সেটা মুক্তি পাওয়া যায়, ঠিক আছে? অনেকের আপনার ডায়াবেটিস কন্ট্রোল থাকে, হাই প্রেশার কন্ট্রোল থাকে। রক্ত দেওয়া ভালো, একটা মহৎ কাজ। আপনার একটা রক্ত দেখে মানুষের জীবন বাঁচতে পারে, সো এটা একটা ভালো কাজ, ঠিক আছে? হয়তো টাকা পয়সা দিয়ে হেল্প করা হেল্প করা যায়, কিন্তু রক্ত দিয়ে হেল্প করা একটা অনেক কাজ, অনেক মহৎ কাজ, ঠিক আছে? আশা করি সবাই রক্তদান করবেন। হ্যাঁ, রক্তদান করা ভালো, ঠিক আছে? একটা মানবিক কাজের মধ্যে একটা পড়ে, ঠিক আছে?
আচ্ছা আলামিন ভাই, যে ওনারা যে রক্ত দিতেছে, ওনারা মানে পুলিশ হাসপাতালতে কীরকম সুযোগ সুবিধা পাবে?
ওনারা যারা আমাদের কাছে রক্ত দিবে তাদের জন্য আজীবন ফ্রি থাকবে আমাদের এখান থেকে, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য কন্টিনিউ, হ্যাঁ, ওনার জন্য।
পুলিশ হাসপাতালতে
আর ওনাদের আত্মীয় স্বজন যারা থাকবে আমাদের কাছে স্টক থাকা অবস্থায় আমরা সর্বোচ্চ চেষ্টা করি দেওয়ার জন্য, ঠিক আছে?
দেওয়ার জন্য, বুঝতে পারছি।
আর যারা আমাদের কাছে রক্তদান করবে তারাও আমাদের ব্লাড ব্যাংক থেকে রক্ত নিতে পারবে। আবার যারা রক্তদান নাও করবে ওইসব ব্যক্তিরা বা ওই পেশেন্টরা আমাদের ব্লাড ব্যাংকে গেলে আমরা তাদের কাছে যদি সংরক্ষণ থাকে আমরা অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করি যথাসাধ্য মতো, ঠিক আছে? তো প্রত্যেকে সিস্টেম হচ্ছে, হ্যাঁ, অন্য, হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেই হসপিটালে পেশেন্ট ভর্তি থাকবে ডাক্তার কাছে একটা রিকোজিশন আছে, ব্লাড রিকোজিশন পেপারস বা রক্তের চাহিদাপত্র, এটা নিয়ে আসবে আর পেশেন্টের ব্লাড স্যাম্পল নিয়ে আসবে।
এটা সিস্টেমটা কি রক্ত দেওয়ার, মানে অন্য অন্য পাবলিক যদি নিতে চায় পুলিশ হাসপাতালতে?
তখন আমাদের এখান থেকে যে রক্তটা আমরা দিব ওই পেশেন্টের ব্লাডের সাথে যে ডোনার রক্তটা আমরা তাদেরকে দিব তাদের সাথে ক্রস ম্যাচ করে রিপোর্ট তৈরি করে রক্তবাহিত পাঁচটা ভাইরাস টেস্ট করে টোটালি কথা ক্রস ম্যাচ কমপ্লিট হওয়ার পরে ম্যাচিং হওয়ার পরে এই রক্তটা আমরা পেশেন্টকে দিব, ওইভাবে তাদেরকে আমরা কন্টিনিউ সরবরাহ করি, ঠিক আছে?
ধন্যবাদ ভাই, আলামিন ভাই।
স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, police blood bank, Dhaka metropolitan police, Dhaka. এটি উদ্বোধন হয় দুই হাজার দশ সালের ডিসেম্বর মাসের বারো তারিখ সম্ভবত। আমাদের বর্তমান যে মাননীয় কমিশনার স্যার আছে হাবিবুর রহমান, তিনি এই উদ্যোগটি নিয়েছিলেন পুলিশ ব্লাড ব্যাংক তৈরি করার। এটার মাধ্যমে এখন পর্যন্ত মানে কি পরিমাণ রক্ত যে সাধারণ মানুষকে দেওয়া হয়েছে এই ব্লাড ব্যাংক থেকে এবং সাধারণ মানুষের যে এই ব্লাড ব্যাংকে রক্ত দিছে এটার হিসাব বাহিরে। ধন্যবাদ জানাই মাননীয় পুলিশ কমিশনার হাবিবুর রহমান স্যারকে।
ভাই, এই পর্যন্ত কতবার রক্ত দিচ্ছেন? এটাই প্রথম সাহস করে চালাইছেন।
ফার্স্ট টাইম দিচ্ছি
আমি চোদ্দ বার দিছি।
বুঝতে বুঝতে ভাই, আমাদের ব্লাড ব্যাংকের নিয়মিত ডোনার সদস্য কন্টিনিউ আমাদের এখানে দেয়, ঠিক আছে? ঠিক আছে ভাই, আমরা রাজারবাগে আছি, বিভিন্ন জায়গাতে আমরা আছি।
ব্লাড গ্রুপটা করে দে।
বড় ভাই, রক্ত কি এটাই প্রথম আপনার না?
জি ভাই, জি, ফার্স্ট টাইম ভয় পাইছি।
ভয় করছে? এখন কি ভয় লাগতেছে?
না, এখন আর ভয় লাগে না।
হ্যাঁ, কি নিজের ইচ্ছাতেই তো দিছেন না?
জি ভাই।
বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। এখানে কোথায় থাকেন?
এখানে ওই আপনার নুরু ফার্মেসি, হাতিরঝিলের সাথে।
ফার্মেসিতে চাকরি করেন তাহলে?
না না, এলাকার নাম নুরু ফার্মেসি।
ও বুঝছি, বুঝতে পারছি। তো এই আপনার রক্ত দেওয়ার পরে অনুভূতি কি, মানে অন্যরা কি উৎসাহ করতেছেন রক্ত দেওয়ার জন্য?
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, thank you ভাই।
জি।
এই প্রথম রক্ত দিছেন না?
জি।
একটা ডাব খায়েন, রক্ত দেওয়ার পরে ভাই যেন স্যালাইন দিব, স্যালাইনটা খায়েন, জ্বর হইলো আপনার জন্য। ভাই কি রক্ত এর আগে আরো দিছেন?
না ভাই, দেই নাই, আজকে প্রথম।
হ্যাঁ, এটা এটাই প্রথম, সাহস করে দিতেছেন না?
জি জি,
রক্ত দিতে ভাই কোনো ভয় নেই। আমি এ পর্যন্ত চোদ্দ বার রক্ত দিছি, চোদ্দ বার।
এই শুরু করছি, এখন তাকে দিব সবাই।
নিউটন ভাই কখন আসছেন?
আমি ভাই আসছি হচ্ছে দুটা তিরিশের দিকে আর কি, আড়াইটার দিকে।
দুইটা তিরিশের দিকে। কয় ব্যাগ এই পর্যন্ত রক্ত কানেক্ট করতে পারছেন?
এই তো উনি সহ মনে হয় আপনার হচ্ছে তিনজন আর কি, তিন ভাই।
তিনজন না? কয়টা পর্যন্ত থাকবেন?
আমরা প্রায় আছি আপনার হচ্ছে রাত নয়টা পর্যন্ত।
রাত নয়টা পর্যন্ত। প্রতিদিনই আসেন নাকি?
প্রতিদিন বলতে আমাদের মানে অন্য জায়গায় ক্যাম্পিং থাকলে তাইলে আসা হয় না, নাইলে প্রায় সময় ক্যাম্পিং করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি।
আপনার এ পজিটিভ? হ্যাঁ
আপনার blood group O positive. A positive না?
হ্যাঁ ওই ভাইয়াটা এ পজিটিভ, ওই ভাইয়াটা
এ পজিটিভ, এ পজিটিভ,
না, আমারটা তো নেই নাই।
না ওনার না, ওনার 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 পজিটিভ।
ভাইয়াটা নিচ্ছি আর কি। ওই ভাইয়াটা
মানে ওই যে চেকিং করতেছে আর কি।
ওই ভাইটা, ওই ভাইটা ভাই শক্ত করে মুট করেন তো, মুষ্টি করেন শক্ত করে।
না না, আমারটা আমারটা তো অল্প।
আপনার রক্তের গ্রুপ কি জানেন?
A positive.
করেছি আমি A positive, A positive.
O positive, O positive, A positive, A positive আপনার রক্তের গ্রুপ, খেয়াল রাখেন।
A positive.
ভাই কি রক্ত দিবেন নাকি ভাই?
ভাই দিছে।
আপনি দিচ্ছেন একবার?
জি।
এর আগে কয়বার দিচ্ছেন ভাই?
আগে দিনেই প্রথম একবার, আজকে প্রথম।
এই আজকে প্রথম। দেওয়ার পরে কি ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে।
অন্যরা কি আপনার উৎসাহ কি?
হ্যাঁ
অন্যরা সম্পর্কে আপনি কি বলবেন রক্ত দেওয়ার সম্পর্কে?
না, আমার থেকে অনেক ভালো লাগছে। আরো মানুষ উৎসাহিত হোক রক্ত দেওয়ার জন্য।
রক্ত দেওয়ার জন্য রক্ত দিলে কোনো ক্ষতি নাই।
হুম হুম, ক্ষতি নেই।
আমি নিজে চোদ্দ বার রক্ত দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া হাতটা নরম করে ফেলেন।
ভাই ঠিক আছে, একদম ইজিলি, মানে ভয়ের কিছু নাই।
ভাই হাতটা নরম করে ফেলেন, হালকা হালকা পুশ করেন।
যে সোহেল উস্তাদ আমার খুব প্রিয় একজন মানুষ, পুলিশ হাসপাতালে রক্তের ব্লাড ব্যাংকের দায়িত্বে আছে সোহেল উস্তাদ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
সোহেল উস্তাদ এই পর্যন্ত কয়জন রক্ত দিচ্ছে আজকে? ক্যাম্পিনে, এই তো ক্যাম্পিনে তিনজন।
আজকে এই পর্যন্ত তিনজন দিছে। এই তো ভাই দিছে আমাদের আজকে। তো হ্যাঁ, ভাই
ভাই প্রথম দিছে।
ভাই প্রথম আমাদের,
প্রথম। ভাই এবি পজিটিভ, ভাই দেশের বাইরে থাকে, দেশের বাইরে থাইকেও যে আমাদের আসলে দেশের কথা ভুলে নাই তার একটা প্রমাণ আর কি, যে দেশের মানুষের জন্য রক্ত দিল।
প্রয়োজন
হ্যাঁ, আমাদের থ্যালাসেমিয়া, মূলত থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য আমরা এই রক্তগুলা, ক্যান্সার পেশেন্ট যে বাচ্চাগুলা তাদের জন্য আমরা কালেক্ট করি। তো ভাইকে বলার পর ভাই স্বেচ্ছায় আমাদেরকে রক্তটা দিছে। ভাই কিছু বলার থাকলে বলেন।
না বলছি
ভাই বলছে
আচ্ছা আচ্ছা, এই তো।
রক্ত দেওয়ার পরে জুস খাওয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, জুস আছে,
হ্যাঁ যতটুকু আসলে আমরা পারি মূলত,
আর আগে তো কি এই যে
কেক
যার
হ্যাঁ কেক দেওয়ার চেষ্টা করি বা একটা,
কেক আছে, হ্যাঁ স্যালাইন স্যালাইন।
কেক আছে, আর আগে তো আমাদের দেখতাম আগে গেঞ্জি দিতেন বা একটা ওই যে
না, যার
হ্যাঁ একটা আমাদের একটা লোগো ছিল ব্লাড ব্যাংকের, সেটা আপনার আপাতত শেষ হয়ে গেছে, আমরা সেটা অর্ডার দিয়েছি আবার নতুন করে দেওয়ার জন্য।
দেওয়ার পরে কারো কিছু প্রয়োজন হয় এখানে দোকান আছে, কিনে দেওয়া যাবে, সমস্যা নেই, এটা কোনো সমস্যা নাই।
একটা লোগো দিয়েছিলাম, বা মানে রাস্তায় আসলে ক্যাম্পিং করি চলমান তো, ঠিক আছে, সাধ্য মতো চেষ্টা করি আর কি।
খাবারের
ঠিক আছেন তো ভাইয়া? একদম ফ্রেশ মাইন্ড, ঠিক আছে, কোনো আনিজি না যে কি না কি হয়ে যাবে
একটা জুস খেয়ে নাও। না খাও, সমস্যা
না না
ওইরকম কোনো কিছু না, ঠিক আছে,
নেই, এগুলো খেতে পারবে
না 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 না, আমি কিচ্ছু খাবো না।
জাস্ট একটা আপনার মনের একটা কনফিউজ কি না কি হতে পারে, আসলে কিছুই না রক্ত দেওয়া।
একটু ভালো লাগবে শরীরটা, আসলে একটু ভালো লাগবে।
আমি জানি যে আমার আমার খালতো ভাই সে বলছে আমার,
ভাই
হ্যাঁ
এটা খাও, খাও, এটা খাও।
এর কারণে আসছি, আর নাহলে আসতাম না।
এ যা
তিন মাস পর পর আপনি রক্ত দিতে পারবেন। রক্ত দিলে শরীরে নতুন আপনার রক্ত তৈরি হবে। রক্ত দেওয়ার মাঝে কোনো ভয় নাই, কোনো নাই। আপনার রক্তে যদি আরেকজনের প্রাণ বাঁচে, এর চেয়ে আমার মনে হয় না কোনো সওয়াবের কোনো কাজ আছে। এই যে পুলিশ হাসপাতালের যে ব্লাড ব্যাংক আছে, এই জিনিসটা অনেক দিন ধরে তৈরি হওয়ার পরে মানুষের পাশে আছে। আপনি ইচ্ছা করলে এই জায়গা থেকে রক্ত নিতে পারবেন। আবার যদি আপনি পুলিশ হাসপাতালে রক্ত নিজে দেন, দেওয়ার
পানি খায় না।
স্যালাইন পানি দিয়ে দিন না।
পরে আপনার এই একটা সারা জীবনের জন্য আপনি এই জায়গা থেকে রক্ত নিতে পারবেন। এরকম একটা আপনার সুবিধা থাকবে। বা আপনার আত্মীয় স্বজন আপনার একটা কার্ডই দিয়ে দিবে, যে কার্ড দিয়ে দিবে, কাগজ দিয়ে দিবে, আপনি যে জায়গায় রক্ত দিচ্ছেন, এই রক্তগুলাও কিন্তু এই যে মানুষে যে দিতেছে, এগুলাও কিন্তু আপনার এই পাবলিকের কাজে লাগে। মানুষের মানে পুলিশ হাসপাতালে যে শুধু ব্যবহার করা হয় এরকম না। আপনার যারা যদি পুলিশ হাসপাতাল থেকে কেউ রক্ত নিতে চান, যদি তাকে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আপনার রক্ত দিবে, আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আপনার রক্ত পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই যারা যারা এই রক্ত দিতে ভয় পান, কোনো ভয় পাবেন না, রক্ত দিতে আগ্রহী হন, কোনো ভয় নাই রক্ত দিতে। আপনার রক্ত দ্বারা যদি একজন মানুষের জীবন বাঁচায়, এর চেয়ে সবের কোনো কাজ নাই আমার মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।